Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে ধামাকেদার আপডেট নিয়ে। দেবদা অফিসিয়ালি আপডেট দিয়ে দিয়েছে প্রজাপতি 2 এর। তাই প্রজাপতি 2 এর আপডেট নিয়ে প্রথমত কথা বলি, তারপরে বাকি কথাগুলো বলছি। Thanks to Ankit, এক্ষুনি আমাকে পাঠালো, দেবদা আপডেটটা দিয়েছে। এটা নয়, এটা আগেরই। এখন এই যে মত ভুরে যাই, আহা হা হা, দেবদার মেকআপ চলছে, এটুকু বোঝাই যাচ্ছে। একদম ছোট্ট একটা আয়না দিয়ে সামনে কিছু ফাউন্ডেশন ইত্যাদি এগুলো রয়েছে সম্ভবত, আমি যদি খুব ভুল না করি তো। আর দেবদার হেয়ার ড্রেস চলছে, ইয়ে চলছে। আর দেবদা এমনভাবে ছবিটা এরকমভাবে তুলেছে যাতে মুখটাই না দেখা যায়, ঠিক আছে, মুখটাই দেখা যাচ্ছে না। শুধু লিখেছে শুটিং টাইম dot dot P2। P2 মানে হচ্ছে প্রজাপতি 2, আমার যতদূর যা মনে হয় সেখান থেকেই করেছে। শুটিং টাইম P2 মানে একদম শর্ট ফর্মের একদম বাপ। আমি একটা কথা বলেছিলাম, তোমাদের মনে আছে কিনা জানি না, আমি বিগত কয়েকদিন আগেও বলছিলাম যে এবার এই বাকি 6টা মাস দেবদার বছর হতে চলেছে। এবার দেখো, সেটা কিন্তু একদম চোখ বন্ধ করে হতে চলেছে, দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। মানে কন্টিনিউয়াসলি আপডেটের পর আপডেট, দেবদারই ছবি, এতগুলো ছবি ওনার পরপর পরপর লাইন আপে রয়েছে। এখন এবছরে 3টে ছবি ওনার রিলিজ করবে, 3টে ছবি পাইপলাইনে রয়েছে। তো 3টে ছবি নিয়ে রেগুলার বেসে আপডেট এত আসতে থাকবে, এত আসতে থাকবে যে তুমি মানে কুল করতে পারবে না আপডেট নিয়ে, বুঝতে পারছো তো? আর এই মাসটা হচ্ছে আপডেটের কিং। তো এই আপডেটটা দিয়ে দিয়েছে অলরেডি। শুটিং টাইম চলছে, এখন যে শুটিং চলছে সেটাও রেগুলার বেসে আপডেট দেবে দেবদা। স্যালুট স্যালুট ভাই তোমাকে, গুরু তোমাকে স্যালুট। মানে করে দেখাতে পারো কিছু কিছু রেকর্ড ক্রিয়েটিং জিনিসপত্র করতে পারো, যে একটা শুটিং চলছে, একটা ছবি তুলে পোস্ট করে দিল, ঠিক আছে। এই হচ্ছে প্রমোশান। আমি বারবার বলছি যে একটা সিনেমা বক্স অফিসে আসছে তখন প্রমোশন করবো না, শুটিং চলছে তখন থেকে প্রমোশন করছে, বুঝতে পারছো? শুটিং ছেড়ে দাও, সিনেমাটা অ্যানাউন্সমেন্ট হয়েছে আজকে থেকে 2 বছর আগে, ঠিক আছে, মানে 1.5 বছর অলমোস্ট আগে বোধ হয়। প্রতীক্ষার প্রথমে ছিল, তারপরে প্রতীক্ষা বাতিল হয়ে গিয়ে প্রজাপতি 2। তো এরকম একটা মানে পরিস্থিতিতে তুমি ভাবো তখন থেকে প্রমোশন চলছে দেবদার। তো এই হচ্ছে দেবদা। কেন ওনার ছবি ব্লকবাস্টার হবে না, কেন ওনার ছবি অল টাইম ব্লকবাস্টার হবে না, কেন ওনার ছবি, ভাই প্রমোশনটা দেখো শুধু, পাবলিকের কাছে পৌঁছে যাওয়াটা দেখো শুধু। আচ্ছা, এটা হচ্ছে লেটেস্ট আপডেট। এবং এর পরবর্তীতে ধূমকেতু নিয়ে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে ধূমকেতুর গানটা বেরিয়েছে, যে গানটা রেকর্ড ব্রেক করতে শুরু করে দিয়েছে। স্বাভাবিক, দেব শুভশ্রী মানে রেকর্ড ব্রেক করবে। ইনস্টাগ্রামে 1 ঘন্টার ভিতরে অলরেডি এই গানটার ইয়ে হচ্ছে প্রায় 1,87,000, ঠিক আছে। ইনস্টাগ্রাম থেকেই দেবদার ইয়ে, এবং ইনস্টাগ্রামে তো বোধহয় সবাইকে একসাথে ট্যাগ করেই ছাড়া হয়, তো ইনস্টাগ্রামেরটা অল টোটাল, ঠিক আছে, 1,87,000। ফেসবুকে চলে আসি, ফেসবুকে দেবদা কী করেছেন দেখি, মানে দেবদার নিজের পেজ থেকে তো ছেড়েইছেন, সেখান থেকেই আর কি দেখতে পাচ্ছি। এখান থেকে আবার 1,58,000, ঠিক আছে। এরকমভাবে জুড়তে জুড়তে লেটেস্ট আমাকে বললো যেটা, সেটা হচ্ছে যে ওয়েট ওয়েট ওয়েট, ওই দেখো সব পাঠাতে শুরু করেছে দেবদার প্রজাপতি 2 এর আপডেট, এই যে আপডেট পাঠাচ্ছে সন্দীপ দা। দাঁড়াও, আমাকে যেটা পাঠালো অঙ্কিত পাঠালো, সেটা হচ্ছে একটা আপডেট দিল যে 253K, 253K মানে 2.5 লাখ প্লাস অলরেডি ভিউজ জেনারেট করে ফেলেছে। এখানে তো এটা ছেড়েইছে, যাই হোক। আর শুভশ্রীদির ফেসবুক পেজটা দেখি, সেখানেও আমরা দেখতে পাবো, সেখানেও নিশ্চয়ই মারাত্মক কিছু একটা ভিউজ টিউজ এসছে, যে কারণে 253K তো এমনি এমনি হয়নি। তো না, শুভশ্রীদি এখনও কিছু ছাড়েনি, এই সমস্ত ছবি ছেড়েছে, এই টিজারটা এখনও ড্রপ করেনি, ছাড়েনি, ছেড়ে দেবে হয়তো খুব শীঘ্রই, কারণ এটাকে যখন হাইলাইটেড ফিচার এসে রেখেছে শুভশ্রীদি, বুঝতেই পারছো তো, ছেড়ে দেবে আরামসে, আমার মনে হয় এখনও ছাড়েনি তো কী হয়েছে। তো দেবদারই ওখান থেকে এরকমভাবে এসছে, ঠিক আছে, গানে গানে টিজার, এটা একটা ভয়ঙ্কর ভিউজ জেনারেট করেছে, 22,000 লাইক জেনারেট করে ফেলেছে। তো এইটুকু টাইমের ভেতরে এটা মানে রীতিমতো, ও বাই the way এই ইউটিউবেরটা তো দেখাই হয়নি, ইউটিউবেরটাও দেখি এবং দেখিয়ে দিই তোমাদেরকে। মানে চারিদিক থেকেই বললাম না, মানে চারিদিক থেকে একটা রেকর্ড ব্রেকিং দেখা যাবে, এটা ট্রেন্ডিংয়ে চলে এলো, ঠিক আছে। দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকেই তো এসছে, তোমাদেরকে ভিডিও আকারে দেখিয়ে দিই, একদম প্রপার ভিডিও আকারে এসছে। ওকে, অ্যাট 17,000 এখান থেকে সব মিলিয়ে যেটা আসছে সেটা হচ্ছে 253K, এখন হয়তো আরও বেড়েই যাবে, মানে 260K ধরে নাও এখন। তো এই হচ্ছে রেকর্ড, ঠিক আছে। মানে ওদিকে ধূমকেতুও কাঁপাচ্ছে, ওদিকে প্রজাপতি 2 শুটিং করছে। হাই স্যালুট দেবদাকে, স্যালুট। তুমি গুরু একটা জেম পার্সন, জেম পার্সন। এবং আপডেট দেওয়া কাকে বলে দেখ, এবার দেখ কেমন লাগে, দেখ যেদিকে যাবে সেদিকে দেবদা, যেদিকে যাবে সেদিকে দেবদা, বলে না যেখানেই যাবে সেখানেই দেবদা দাঁড়িয়ে আছে বিরাজমান। এই হচ্ছে একটা মানুষের মানে আপডেটের মাহল, ঠিক আছে। সারা দিন তুমি এবার দেবদার আপডেট পাবে, বললাম তো, এই একবার প্রজাপতির আপডেট পাবে, তো এই একবার রঘু ডাকাতের আপডেট পাবে, তো এই একবার ধূমকেতুর আপডেট পাবে, চলতে থাকবে এই বওয়ালটা, বুঝলে তো। এটা আমার খুব ভালো লাগছে, মানে এই বাকি 6টা মাস আমাদের দেবদাকে নিয়েই কাটবে মূলত। তোমাদেরকে আর কি মতামত এই ইন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।